আজকে 9 মাস 12 দিন পর একজন ব্যক্তির লাশ উত্তোলন করেছে কবর থেকে, যেমন দিয়েছে তেমন। সুবহানাল্লাহ বলেন। কয় মাস? 9 মাস 12 দিন। জোরে বলেন, 9 মাস 12 দিন। একটা কবরের লাশ, একটা কবরে একটা মানুষ যখন দাফন করা হয়, কবরে যখন একটা মানুষকে যখন ঢুকিয়ে দেওয়া হয়, দাফন করা হয় কবরে, ওই লাশের অস্তিত্ব না থাকার জন্য, ওই লাশটা কবরে বিলীন হয়ে যাওয়ার জন্য 9 মাস সময় লাগে? কথা বলেন। এখন আপনাদের এখানে কারণ কোনো যদি নতুন কবর থাকে, 9 মাস পর আপনি যদি কবরে যান, আমার জানা মতো আপনি হাড্ডি ছাড়া কিছু পাবেন না। একটা মৃত ব্যক্তিকে আপনি কবর দিয়েছেন, হাড্ডি ছাড়া কিছু পাবেন না, ঠিক না বেঠিক? এই হাড্ডি ছাড়া কিছু না পাওয়ার মধ্যে এমন কিছু বান্দা মওলার কাছে মকবুল হয়েছে। এটা কেমন ইসলাম? এটা কেমন ধর্ম? এটা কেমন আকীদা? এটা কেমন মানুষ? কেমন মওলা? কেমন রাজা? কেমন প্রজা? কবর দেওয়ার সাথে সাথে তার কবর, তার শরীর বিলীন হয় নাই, একটা পোকা তাকে স্পর্শ করার সুযোগ হয় নাই। আরে ভাই, এটাই বোঝা যায় এই আমলগুলো করেছেন বিধায় আজকে কবরের মধ্যেও, কবর দেওয়ার পরেও জিন্দা, কবর দেওয়ার পরেও জিন্দা। তাই আমি আমার মুসল্লিদেরকে বলছি, আমাদের ইসলামের মধ্যে কোনো কিছু কমতি নাই। বলেন, আমাদের মধ্যে কিছুর কমতি আছে? না, আমাদের মধ্যে কমতি নাই। আমাদের মধ্যে কমতি হচ্ছে আমাদের হাইজ্জতের, আমাদের মধ্যে কমতি হচ্ছে আমাদের অভাবের। অভাবটা হচ্ছে আমরা পালন করি না, এটা হচ্ছে আমাদের অলসতা। বলেন, এটা হচ্ছে আমাদের অলসতা। তো অলসতা করে আমরা বাহানা করে মাওলার ডাক থেকে, মাওলার এবাদত থেকে আমরা দূরে আছি। একটার কারণে আর একটা সমস্যা হতে পারে, স্বাভাবিক। তবে আমার জানা মতে এখানে কিছুর কমতি নাই। ইসলামের মধ্যে আমার আল্লাহও বলে দিয়েছেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।" ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে যা কিছু হয়েছে, এটা একেবারে সম্পূর্ণভাবে হয়েছে। এখানে একেবারে গ্যাপ দেওয়ার মতো, বাদ দেওয়ার মতো কিছু নাই। যা বলেছেন তা করেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। একেবারে সমাজের একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, একেবারে থার্ড পার্সন মানুষ, রিক্সা চালক, দিনমজুর কাজ করে, একেবারে মানে দেশ, আপনার সমাজের মধ্যে একেবারে এর চাইতে গরিব মানুষ সমাজের মধ্যে আর নাই।
কিন্তু তার মৃত্যুটা আমাদের কাছে এমন এক স্মরণীয় হয়ে থাকে, তার মৃত্যুটা মনে হচ্ছে মাওলা কবুল করেছেন সেইভাবে। সুবহানাল্লাহ বলেন। ভালো মউত, ভালো একটা মৃত্যু, এটা সবাই আশা করে। করে কি করে না? করে। আমরা অনেক সময় বলি, জানাজার মাঠের মধ্যে দাঁড়িয়ে বলি যে এই মানুষটা জান্নাতি, বলি কি না? কথা বলেন, বলি কি না? বলি। আমরা দাঁড়িয়ে বলি এই মানুষটা জান্নাতি। কেন? এই মানুষটার মৃত্যু এমন হয়েছে, এই মানুষটার আমল এমন ছিল। তো আমলের দিক দিয়ে বিবেচনা করে, তার চরিত্রটার দিকে বিবেচনা করে আমরা তাকে দুনিয়ার মধ্যে জান্নাতি বানাই ফেলি, কিন্তু বলাটা ঠিক না। কিন্তু এর পরেও আমরা বলছি, কেন বলি ভাই? জান্নাতে যাওয়ার জন্য মাওলা যা বলেছেন তা করেছে, তা করেছে বিধায় আমরাও জান্নাতি বলার জন্য একেবারে সহজ। তাহলে আমাদের কাজ হচ্ছে ভাই, এখানে ওয়াজের মধ্যে, আলোচনার মধ্যে যা কিছু বলি, এখানে একটা কথাও, একটা আয়াত, একটা হাদিস, একটা আলোচনা, একটা ঘটনা, এখানে পুরান কি, এখানে নতুন কিছু নাই ভাই, কিছু নতুন নাই, সবগুলো হচ্ছে পুরান, অথবা অনেক কিছু আমরা শুনি নাই এমনও থাকতে পারে। কিন্তু আমাদের অভাব হচ্ছে ওখানে, আমাদের কমতি হচ্ছে ওখানে যে আমাদের মধ্যে আমলটা না করা, একটু অলসতা করা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমার জানা মতে এই দুর্বলতাটা ছাড়া আমার জানা মতে এগুলো আর থাকতে পারে না।